আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন অনেক ভয়ঙ্কর অভিজ্ঞতা আমাদের।
ওই বাড়ি একদম কি
আমরা এই জঙ্গল থেকে নিজস্ব মোয়ালদের সাথে রেখে আমরা মধুগুলা সংগ্রহ করি। অনেক মৌমাছি উঠতেছে, দেখতে পাচ্ছেন। এরকম কঠিন অভিজ্ঞতার মধ্যে যারাই আসতে পেরেছেন তারাই আসলে বুঝবেন যেটা কতটা ভয়ঙ্কর এবং কতটা রিস্কের একটা ব্যাপার।
এই
অনেক মৌমাছির কামড় খেয়ে আমরা অনেক সময় আহত হয়ে যাই মোয়ালরা। তারপরেও আমরা এই মধুগুলাকে সংগ্রহ করে আপনাদের বাসায় আমরা পৌঁছে দিই হোম ডেলিভারি। তাই আমাদের সব থেকে 1 কেজি মধু অর্ডার করলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমরা শুধু মধুর দামটা আপনাদের থেকে রাখবো, আপনাদের বাসায় সম্পূর্ণ আমাদের খরচের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব। মধু দেখে খেয়ে চেক করে তারপর পেমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ, মধু হচ্ছে সকল রোগের জন্য শেফা, যে সূরা নিসার মধ্যেও বর্ণিত হয়েছে। মধু মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ, অর্থাৎ যেই রোগে আপনার মৃত্যু লেখা সেই রোগটা ভালো হবে না, আর যে রোগের কারণে আপনার মৃত্যু লেখা নাই, এমনিতে আপনি অসুস্থ হন, এমন কোনো রোগ আপনার থাকবে না যদি আপনি মধু নিয়মিত সেবন করেন। আর প্রত্যেকদিন মধু সেবনের মাধ্যমে আপনি আপনার হারানো শক্তি বা যৌন শক্তি যেটাকে বলে সেটাও আপনি ফিরিয়ে আনতে পারেন একমাত্র মধু সেবনের মাধ্যমে। যারা নিয়মিত মধু সেবন করে তাদের শরীর ফিটনেস এবং সব কিছু তাদের ভালো থাকে। হার্টের রোগীরাও মধু খেতে পারেন। এই হচ্ছে আমাদের মধু কাটার অনেক বড় একটা অভিজ্ঞতা, যারা আমরা সরাসরি জঙ্গল থেকে মোয়ালদেরকে সাথে রেখে আমরা এই মধুগুলোকে সংগ্রহ করি।
এই ধোমা সরাও।
তো অনেকে আমাদের পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করে থাকেন। তো আমরা বলছি যারাই নিয়েছেন আলহামদুলিল্লাহ ভালো ভালো কমেন্ট করেছেন যে আমাদের মধুগুলো ভালো পান, খাঁটি মধু পান। অনেকে আমরা চাকসহ দিয়ে থাকি শীতের সময়, আর বৃষ্টির সময় চাকসহ মধু দেওয়া যায় না, যেটি সকলে জানেন। তো লিকুইড বা চাকসহ যারাই নেবেন অবশ্যই আমাদেরকে একটি কল করবেন।
কোন দিক?
আমরা ওই দিন একটা পেজে দেখলাম এই যে ওনারা মধু সেল করতেছে সুন্দরবনের মধু যে 2500 টাকা কেজি। দেখেন ওই 2500 টাকা কেজি ওনারা খাঁটি মধু একদম পিওর যে মধুটা তারা দিবে সেটা হচ্ছে ঘরের বাজার.com, যেটা আমরা যে একজন হুজুরের যে পেজ সেখানে আমরা বলেছিলাম। তো অনেকে আমরা ওনাদের থেকে অর্ধেক দামে আমরা মধুটা দিই, কারণ ওনারা ওনাদের সিকিউরিটি অনুযায়ী দাম বেশি রাখে। কারণ ওনারা অনেক সময় আমাদের থেকে বা এরকম মলদের থেকে কিনে মধুটা নিয়ে হচ্ছে ওনারা বিক্রি করে, সেক্ষেত্রে ওনারা 2500 টাকা রাখে। কিন্তু আমরা তো আর কিনি না, আমরা নিজেরাই এটা মলের মাধ্যমে সংগ্রহ করি, যার কারণে আমরা একদম অর্ধেক প্রাইসে আমরা দিচ্ছি। তো যারা নেবেন দ্রুত কল দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন।